আসলেই যাদের জনবল কম, যাদের লোক সমাগম কম, তারা কখন কি বলে আর কখন কি করে এটা ঠিক বলা মুশকিল। তো এই জন্যে এনসিপি, জামাত ইসলাম, আপনার পীরে চরমোনাই, এনারা যে কি বলে, নিজেই কি বলেন নিজেই ঠিক পান না। তো এই যে বাংলাদেশে যে নিয়মটা ওনারা প্রস্তাবটা এনেছেন, এটা তো আমি মনে করি এটা ভারতের রয়ের যে এজেন্ডা, সেই এজেন্ডাই কিন্তু ওনারা বাস্তবায়ন করছে। ভারত যেটা শিখিয়ে দিয়েছে তারাই মানে বলতে শুরু করেছেন। কারণ আপনারা জানেন যে এই বিএনপির সঙ্গে ভারত সম্পর্ক করার জন্য এই 5 তারিখের পর থেকে অনেক চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ভারত এখানে ভারতের বিরুদ্ধে বিএনপি বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছিল, তাতে করে বাংলাদেশের কাছে ভারত কিন্তু একঘরে হয়ে গেছেন। এবার চীন এই সম্পর্কটা বাংলাদেশের মানুষের সাথে গড়েছেন, যার কারণেই ভারতের এজেন্ডা এখন চরমোনাই পীর উনি বাস্তবায়ন করার চেষ্টা করছেন, জামাত ইসলামী বাস্তবায়ন করার চেষ্টা করছেন। তো জামাত ইসলামকে যেটা বলতে চাই, আপনারা ক্ষমতায় যাওয়ার জন্যে ভারতের সঙ্গে যে আপনাদের মানে দা কুড়াল সম্পর্ক, সেটা ভুলে গিয়ে আবারও আপনারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছেন। তা আপনাদের স্বার্থ পেলেই আপনারা অতীত ভুলে যান, এটাই হলো আপনাদের মানে অবস্থান। তো এই অবস্থান নিয়ে মানুষ কিন্তু চলতে পারে না। আপনি দল ছোট বড় সেটা বড় বিষয় না, কারণ বাংলাদেশে একসময় সবাই কিন্তু মানে আজকে যারা বড় দল তারা কিন্তু একদিনে বড় হয়নি, আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু তারা বড় হয়েছে। তো আপনারাও আপনাদের নীতি আদর্শ যদি ঠিক রাখতেন তাহলে আপনারাও কিন্তু এগিয়ে যেতে পারতেন। কিন্তু আপনাদের চরিত্রের উপরে এবং চলাফেরার উপরেই মানুষ কিন্তু আস্থা রাখতে পারেনি, আস্থা রাখতে পারছে না, যার কারণে আপনারা সামনের দিকে বাড়ার তো দূরের কথা, পিছনের দিকেই চলে যাচ্ছেন।